কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হওয়ার সময় এই দোয়াটি এগারো বার পড়বেন না কম না বেশি ইনশাল্লাহ আল্লাহ এত আপনাকে দান করবে আপনি কল্পনাও করতে পারবেন না কেউ কেউ তেও বলেন যে এই দোয়া পরে যদি কেউ খালেজ নিহতে মাটিতেও হাত দেয় তাও মাটি শোনা হয়ে যাবে আসলে ব্যাপারটা এরকম নয় বরঞ্চ ব্যাপারটা হচ্ছে আল্লাহ এত পরিমাণে রিজিক দান করবেন আপনি কল্পনাও করতে পারবেন না আল্লাহ সোবানা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাইনু বিসসবরি ওয়াসসালাহ ইন্নাল্লাহা মাআস-সাবিরিন আল্লাহ বলেন বান্দা আমার কাছে চাও উস্তাইনু বিসসবরি ওয়াসসালাহ ধৈর্য এবং নামাজের মাধ্যমে ইন্নাল্লাহা মাআস-সাবিরিন আমি আল্লাহ নিশ্চয়ই ধৈর্য ধারণকারীদের সঙ্গে রয়েছি আল্লাহর কাছে যদি কেউ চায় যখন আপনি ঘর থেকে বের হবেন এগারো বার উদ্দেশ্যে ইয়া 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 ওয়াহাবু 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 এগারো বার দূর শরীফ পড়বেন এরপরে সুরাফা ফাতিহা এগারো বার পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি দোয়া করতে পারেন আমার আল্লাহ আপনার সব দোয়াগুলো কবুল করে নেবেন সমান আল্লাহ I